ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্টের আরেকটা চমৎকার ভিডিও, ভিডিওটাতে সারপ্রাইজ রয়েছে এবং আমার সব থেকে ফেভারিট একটা ভিডিও এটা, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব যা আপনাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার লাইফের জন্য। একটা কথা মনে রাখতে হবে, আমরা বাংলাদেশে সবাই টাকা উপার্জন করা এবং টাকা জমানো এই দুইটা বিষয়ে বুঝি, কিন্তু টাকার যে আরো অনেক রূপ রয়েছে সেটা আমরা বুঝতে চাই না। এই রূপ কিভাবে কাজ করে, যার কারণে আমরা টাকা কিন্তু অনেক বেশি উপার্জন করতে পারি না এবং টাকা নিয়ে আমরা অনেক প্রবলেমের মধ্যে থাকি। তো এই বিষয়টাকে সমাধান করার জন্য আমি রাশিদুল ইসলাম 5টি অসাধারণ অধ্যায় নিয়ে একটা ই-বুক ডিজাইন করেছি। টপিকটা আপনি দেখতে পাচ্ছেন, পার্সোনাল ফাইন্যান্স ফান্ডামেন্টাল। বইটা আমার কাছে সব থেকে ফেভারিট লেগেছে এবং এই বইটা আমি রেগুলার নিয়মিত আমি নিজেও পড়ি, কারণ আমার বই এর কন্টেন্টগুলো আমি রেগুলার নিয়মিত আমি নিজেও কিন্তু পড়ি। তো এইখানকার মধ্যে সব থেকে আপনি ভালোভাবে জানতে পারবেন টাকা বিনিয়োগ করা, 2 নম্বর হচ্ছে টাকাকে আপনি কিভাবে মাল্টিপ্লাই করবেন, সেই জিনিসটা চমৎকারভাবে আমি এখানে আলোচনা করেছি। এবং 3 নম্বর হচ্ছে টাকা মেইনটেইন। বড় লোকদের সব থেকে গোপন অস্ত্র হচ্ছে তারা টাকা মেইনটেইন করতে পারে। কারণ হচ্ছে এমন কিছু ধনী পরিবার আছে তারা মেইনটেইন না করার কারণে তারা ধ্বংস হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আমি এখানে খোলাসা করেছি, অনেকভাবে উন্মুক্ত করেছি, সুন্দর করে লিখে এটা ডিজাইন করেছি। এই বইটা পেতে হলে আপনার অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে আমাদের ওয়েবসাইট www.skillsrider.com, এই ওয়েবসাইটে আপনারা এই বইটা পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। দেখেন এই বইটা আমি মনে করব 2025 সালে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে ফাইন্যান্স বোঝার জন্য, টাকা পয়সা বোঝার জন্য, ইনভেস্টমেন্ট বোঝার জন্য, বিনিয়োগ বোঝার জন্য। একেবারে একটা ফান্ডামেন্টাল বই, সবার জন্য কাজে লাগবে, ধনী গরিব স্টুডেন্ট, চাকরিজীবী, ব্যবসায়ী, উদ্যোক্তা সবার জন্য কাজে লাগবে। বেস্ট অফ লাক, বইটা অবশ্যই ডাউনলোড করবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।